কি নিয়ে নেমেছে আমি তো জানি না ভাই, পুলিশ পরিবার কিরম করে নেমেছে একটা শুনলাম এই যেতে যেতে যে এরকম প্রেস কনফারেন্স হয়েছে ইত্যাদি, তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে। কি শব্দবন্ধ নিয়ে নেমেছে?
হ্যাঁ, 9 আগস্ট এটা
9 আগস্ট, মানে ওই যেটা বোঝা গেল যে হ্যাঁ, যেটা বোঝা গেল যে 9 আগস্টের যে নবান্ন অভিযান ছিল তাতে বিরোধী নেতা যে ইয়ে নিয়েছিলেন, অংশগ্রহণ করেছিলেন এবং হাইকোর্টের নির্দেশে কলকাতা পুলিশের ইয়ে ব্যবস্থাপনায় হাইকোর্টের নির্দেশে যে ধরনের যা যা করা হয়েছিল সেই অনুযায়ী উনি কোথাও হয়তো যারা এই বিক্ষোভ অর্গানাইজ করেছিল কোথাও কোথাও তারা সেই হাইকোর্টের নির্দেশে ভায়োলেশন করেছে বলে আমি শুনেছি, তাদের বিরুদ্ধে আইনানুগ বন্দোবস্ত নেওয়া হয়েছে, এটা একটা দিক।
নবান্ন অভিযানে।
এবং তাদের সাথে ধস্তাধস্তি পুলিশের কোথাও কোথাও হয়েছে, সেটাও একটা দিক। এগুলো পুলিশের সাথে বিরোধী রাজনৈতিক দলের মানুষজনের বা পুলিশের সাথে বিরোধী রাজনৈতিক দলের নয়, সরকার বিরোধী যে কোনো সংগঠনের এবং তাদের কোনো প্রতিবাদ আন্দোলনে এই ঘটনা ঘটেই থাকে। এটা খুব স্বাভাবিক পুলিশের কাছে, যে আইন অমান্য করতে চায় আর পুলিশ যখন আইনটাকে রক্ষা করতে চায় তখন সে আইন অমান্য আর আইন রক্ষকদের মধ্যে একটা ধস্তাধস্তি হওয়ার সম্ভাবনা থাকে এবং সেটা হলে কোথাও কিছু বলার নেই, পুলিশ এটার সাথে অভ্যস্ত। তাতে করে আহত হয়, অসুস্থ হয়, পুলিশও হয়, অন্য পক্ষের লোক হয়, মানে যারা আন্দোলন করতে এসেছে তাদেরও হয়, এটা স্বাভাবিক ঘটনা। কিন্তু পাশাপাশি হচ্ছে দেখতে হয় তাতে যে এমন কোনো অগণতান্ত্রিক আচরণ পুলিশ না করে, যে যতটা করা উচিত নয় তার চাইতে বেশি ওভার অ্যাক্টিভ পুলিশ না হয়, এটা দেখার দায়িত্ব পুলিশ প্রশাসনের এবং কলকাতা পুলিশ প্রশাসন সেটা সার্বিকভাবে দেখে। আমি আমার সময়ে দেখেছে এবং এখনও এরকম একটাও মনে হয় না যে এমন কিছু ওভার অ্যাক্টিভ অ্যাক্টিভিটিস আমাদের কলকাতা পুলিশের কর্মচারী হোক বা যারা ডিউটিতে সুপিরিয়ার অফিসাররা থাকেন তারা করেন। কাজে কাজেই কিন্তু আমাদের যেটা মনে হয়েছে এই পরিবারের লোকজনগুলি যাতে করে ক্ষুব্ধ হয়েছে বলে আমার মনে হয়, সেটা হচ্ছে যে ব্যক্তিগতভাবে হচ্ছে যে পুলিশকে আক্রমণ করে যে কথাবার্তা বলার একটা ধারা শুরু হয়েছে, এই ধারাটা বোধহয় তাদেরকে খুব ইয়ে করছে, ডিস্টার্ব করছে, তাদেরকে মানসিকভাবে চাপে রাখছে যে এই ইয়েতে এই ব্যক্তিগতভাবে পুলিশকে আক্রমণ করা, ব্যক্তিগতভাবে পুলিশকে লক্ষ্য করে তাদের নামে কটু কথা, তাদের নামে অবাঞ্ছিত কথা বলার যে একটা প্রবণতা আস্তে আস্তে পশ্চিমবাংলার বুকে দেখা যাচ্ছে। এমনি ঘরে বাইরে আমরা অনেক কিছু বলেছি, পুলিশকে মামা বলেছি, ঘুষখোর বলেছি, অমুক বলেছি, তুসুক বলেছি, কিন্তু প্রকাশ্যে মিডিয়ার সামনে দাঁড়িয়ে কেউ বলছে অমুক, কেউ বলছে হচ্ছে যে শুয়োরের বাচ্চা সিপিকে, যারা কিনা একটা সর্বভারতীয় পরীক্ষায় নির্দিষ্ট যোগ্যতা মান, তাদের নির্দিষ্ট যোগ্যতা প্রমাণ করে যারা এই চাকরি গ্রহণ করেছে, পুলিশের নিম্ন পদস্থ কর্মচারীরা পর্যন্ত তাদের যোগ্যতা মানে পৌঁছে নিজেকে সেই উত্তীর্ণ করে এইসব জায়গায় চাকরি করছে। তারা তাদের জন্যে আপনার রাজনৈতিক হচ্ছে যে বিরোধিতা আছে কারোর সাথে, তার জন্যে আপনি সেই রাজনৈতিক বিরোধিতার জায়গায় আপনি ধরা যাক যে ক্ষমতা দখলের আন্দোলন করছেন, তো সেখানে পুলিশকে যদি পারছেন বা না পারছেন, সেই হতাশার প্রকাশ পুলিশের ওপরে যদি কেউ করে, তাহলে তো পুলিশের পরিবার একটু ডিস্টার্ব হয়ে যাচ্ছে।
একটা বিষয় হচ্ছে।